বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সবশেষ খবর জানাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ সাহা, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে নতুন কোনো তথ্য আছে কিনা আপনার কাছে? সামগ্রিকভাবে সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন?
রেদন, আমি বর্তমানে অবস্থান করছি এভারকেয়ার হাসপাতালের ঠিক সামনে। তবে নতুন কোনো তথ্যের যে বিষয়টি বলছিলেন, এখনও কিন্তু স্বাস্থ্যের যে উন্নতির বিষয়ে এখনও কিন্তু কোনো আপডেট তথ্য আমাদেরকে দেওয়া হয়নি। এখানে গণমাধ্যম কর্মী এবং দলীয় নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু অধীর আগ্রহে রয়েছেন বেগম খালেদা জিয়ার চিকিৎসক ডক্টর জাহিদ কখন ভিতর থেকে বাইরে আসবেন এবং নতুন যে তথ্য সেটি দিবেন সেই অপেক্ষায় কিন্তু রয়েছে। আমি যদি একটু জানিয়ে রাখতে চাই, মূলত বেশ কিছুদিন ধরেই কিন্তু বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এই রাজধানীর এই বেসরকারি যে হাসপাতালটি রয়েছে এখানে কিন্তু ভর্তি রয়েছেন। মূলত তার যে জটিলতা, লিভার, কিডনি, হৃদরোগ সহ নানা জটিলতায় কিন্তু তিনি বেশ কিছুদিন যাবৎ অসুস্থ ছিলেন। পরবর্তীতে 27 তারিখ কিন্তু তিনি গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়লে রাজধানীর এই হাসপাতালটিতেই তাকে কিন্তু এনে ভর্তি করা হয়। পরবর্তীতে শ্বাসকষ্টজনিত নানা জটিলতার পরে তাকে এই জায়গাটিতে আসলে রাখা হয়েছে। তবে পরিবার থেকে যে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তার স্বাস্থ্য নিয়ে, তবে এখানে যারা রয়েছেন এবং আমরা সংশ্লিষ্ট সূত্রে কিন্তু জানতে পেরেছি তার যে শারীরিক অবস্থা আসলে এই মুহূর্তে দেশের বাইরে নিয়ে গিয়ে তাকে চিকিৎসা দেওয়ার যে পরিস্থিতি সেটি কিন্তু আসলে নেই। এবং আরেকটি বিষয় আপনার মাধ্যমে জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি কিন্তু এখনও উন্নয়ন হয়নি বা উন্নতি হয়নি এমনটি কিন্তু আমরা তথ্য পেয়েছি। তবে এখনও আনুষ্ঠানিকভাবে ডাক্তারদের তরফ থেকে কোনো ব্রিফিং করা হয়নি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তবে আজ ব্রিফিং করার যে কথাটি ছিল, তবে কখন করা হবে, কে করবেন সে বিষয়েও কিন্তু এখনো কোনো সুস্পষ্ট তথ্য দেওয়া হয়নি। এভারকেয়ার হাসপাতালের সামনে নেতাকর্মী এবং গণমাধ্যম কর্মীদের যে ভিড় সেটি কিন্তু আসলে লক্ষ্য করা যাচ্ছে। আরেকটি বিষয় যদি জানিয়ে রাখতে চাই, সরকারের তরফ থেকে বেগম খালেদা জিয়াকে বিশেষ ব্যক্তি হিসাবে ঘোষণা দেওয়ার পরে এই যে এভারকেয়ার হাসপাতালের যে সামনে সেখানে কিন্তু র্যাব, পুলিশ এবং এক কথায় বলা চলে এই হাসপাতাল এরিয়াটি কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু মুড়িয়ে রাখা হয়েছে যেন কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং দল এবং ডাক্তারদের পক্ষ থেকে কিন্তু বারবারই বলা হচ্ছে যে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি আসলে এখনও কিন্তু উন্নতি লক্ষ্য করা যায়নি এবং যে হাসপাতালটি, এই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় কিন্তু এখনও রয়েছেন। তবে এই হাসপাতালের সামনে যেন নেতাকর্মীরা ভিড় না করেন সে বিষয়েও কিন্তু বারবার বলা হচ্ছে। এবং আমি যদি একটু দেখাই আপনাদের, এখনও কিন্তু এই জায়গাটিতে নেতাকর্মীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। রেদন, এই ছিল রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে আমার কাছে বর্তমানে সর্বশেষ।
জি, নতুন কোনো তথ্য পেলে নিশ্চয়ই আপনার সঙ্গে আমরা সংযুক্ত হব। ধন্যবাদ আপনাকে পার্থ সাহা।